গোদামে আগুন লেগেছে, পাশাপাশি বাড়ি আছে, তাইলে কেউ ঘরে বসে থাকতে পারে খবর পেয়ে এখানে এখন আগুন নিয়ন্ত্রণে আছে, এটাই যার ক্ষতি হওয়ার তার তো ক্ষতি হবে।
কিরকম আর্থিক ক্ষতি হতে পারে কি মনে হচ্ছে?
এটা আমি বলতে পারবো না কত আর্থিক ক্ষতি হয়েছে, তবে পাটের গোদামে আগুন লেগেছে, নিশ্চয়ই মজুত করা পাট ছিল, অনেকটাই ক্ষতি হবে বলে মনে হচ্ছে। বাইরে না যায় তার দিকে লক্ষ্য রাখতে হবে। গাড়িও এসে গেছে অনেকগুলো, সবাই মিলে চেষ্টা করছে এবং আমার মনে হয় আগুনও আর ছড়াবে না। তবে যার ক্ষতি হওয়ার তার তো ক্ষতি হয়ে গেছে, সেটা তার কিছু করার নেই।
শুরুর দিকে ফায়ার ব্রিগেডের একটু সমস্যা ছিল, অভিযোগ তুলছে।
কোনো সমস্যা ফায়ার ব্রিগেড নেই। দিনহাটার যত গাড়ি সময় মতো এসছে, তারা যত যা সার্ভিস দেওয়া দিয়েছে। কুচবিহারে আমি খবর পেয়ে কুচবিহারে ফোন করেছিলাম, গাড়ি আসবার পথে। এখন দুর্ঘটনা আর একটা দেওয়ানহাট বাজারে আগুন লেগেছে, সেই আগুন নেভানোর জন্য কুচবিহারে গাড়ি আটকে গেছে। ওখানে আগুন নিভিয়ে ওখানে আগুনটাকে ছেড়ে দিয়ে তার এখানে আসতে পারে না। স্বাভাবিকভাবেই ওরা আগুন আগে ওখানে কুচবিহারে দেওয়ানহাটে নিভিয়ে তারপর আবার এখানে এসে, ইতিমধ্যে অন্য গাড়িও এসে গেছে। তা আশা করা যাচ্ছে যে আর সমস্যা হবে না।